আসসালামু আলাইকুম, আমি জিন পরিসাধক। আজকে 16 তারিখ শনিবার, রাত বাজে 12:40। এই যে সকাল থেকে শুরু করে একটা বশীকরণ কাজ করছে, এই একটা বশীকরণ, এটার ভিডিও তো এর আগে দেখছেন, ঠিক আছে। এটা হলো আপনার হলো 28টা তাবিজ দিয়ে বস, এটা আলাদা আলাদা শ্মশান, কবর, অন্যান্য অন্যান্য আলাদা করলাম। এখন এটা হলো ভিডিও করতেছি। এটা হলো আমার আসন, এই আসনে সমস্ত কার্যক্রম করে থাকি। কারো যদি কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করব। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবেন না। সবাই নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন, ঠিক আছে। এই দেখেন তার এই নকশা, এই যে নকশা প্রথমেই বলতেছি, এটা হলো আগ্নেয়পুরে ছাই নদীতে ভাসা দিতে হবে, ঠিক আছে, নদীতে ফেলে দিতে হবে, খুব পাওয়ারফুল কাজ, ঠিক আছে। তারপরে এটা দেখতেছেন, এটা কবরে পোতাতে হবে, একদম রাজমহল তাবিজ, ঠিক আছে। তারপরে দেখতেছেন এই যে দেখতেছেন, ঠিক আছে, এটা হলো আপনার হলো ইয়াতে কবর বা শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে, কবর বা শ্মশানে পোতাতে হবে। তারপরে এটা দেখেন, এটা তালা একটা কিনতে হবে, ওই তালার সাথে একটু সিঁদুর দিয়ে এটা আপনার হলো ইয়ে করতে হবে, টিস্যু পেপারে মোড়ায়া এটা কি করতে হবে, কালী দেবীর পায়ের নিচে রেখে আসতে হবে, কালী দেবীর ওখানে গেটে হোক পায়ে হোক রেখে আসতে হবে। এবং চাবিটা হলো শিব মন্দির আছে ওখানে রেখে আসতে হবে। এটা কলা গাছের নিচে, এটা হলো আপনার হলো ফুল গাছের নিচে, এটা হলো আপনার হলো কবরে, এটা হলো আপনার শ্মশানে। এই যে দেখেন, এটা হলো শ্মশানে। এই যে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, কবিরাজ শুভ আহমেদ জিন ও পরিসাধক, ঠিক আছে। আমার মোবাইল নাম্বার 01619462286। অবশ্যই আমার কণ্ঠের সাথে মিলাবেন, অবশ্যই আমার আসন দেখবেন এবং হলো আমার কাজের দৃশ্য দেবেন। কারণ কি জন্য আমার ভিডিও চুরি করে চুরি করে আপনার অনলাইনে ছেড়ে দেয়। এই দেখেন কত কষ্ট করে সারাদিনে কাজ করলাম। এগুলোর প্রতি মন্ত্র প্রয়োগ করতে হয়, তাবিজ জাগ্রত করতে হয়, অনেক কিছু করতে হয়, প্রাণ ফিরে পাওয়ার মন্ত্র আছে, ঠিক আছে, বহুত কিছু করতে হয় এই জন্য ভাই, ঠিক আছে। এই মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই এটার সাথে কথা বলে তারপরে ইয়ে করবেন। তারপরে এটা কবরে, এটা শিং মাছের পেটের ভিতরে ঢুকায় নদীতে ছেড়ে দিতে হবে। এটা শ্মশানে, এটা শ্মশানে, এটা হলো আপনার মোমবাতির সাথে পেঁচায় আগুনে পুড়তে হবে, এটা মোমবাতির সাথে পেঁচায় আগুনে পুড়তে হবে, এটা মোমবাতির সাথে পেঁচায় আগুনে পুড়তে হবে, এটা কবরে, এটা শ্মশানে, এটা গাছের নিচে পোতায় দিতে হবে, এটা কবরে বা শ্মশানে, খুব পাওয়ারফুল কাজ, কবরে বা শ্মশানে। এই যে এটা দেখতেছেন, এটা আপনার হলো, এটা হলো শ্মশানে, আর এটা নদীতে ফেলতে হবে, নদীতে ফেলতে হবে। এই মোট হলো আপনার 21টা তাবিজ। এই 1 2 3 4 5 6 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, এই হলো 21। 21টা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ। এই ভালোভাবে বলতেছি, আমার মোবাইল নাম্বার আছে এই কার্ডে, এই কার্ড দেখে তারপরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারি এবং মানুষকে সেবা সবসময় দিতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।